আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, চলে এসেছে শীতের আমেজ। এই আমেজে মেতে উঠুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের লাক্সারি মহেশ্বরী ফোর পিস কালেকশনের সাথে পার্টি ড্রেস এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে দশটা কালার আছে ভাই, প্রিয় বোনেরা আমার। এখান থেকে আপনি জাস্ট দশ পিস প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আপনার একটা ব্যবসা শুরু করতে পারেন। আমরা এমন সুযোগ পর্যন্ত আপনাদেরকে দিয়েছি যা কিনা আপনি সেল করতে না পারলেও সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়। আপনার দেখা গেল দশটা প্রোডাক্ট মাল নিছেন, আটটা বিক্রি করছেন, দুইটা রয়ে গেছে, সেল করতে পারতেছেন না, টেনশন করার কোনো কারণ নেই। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন শতভাগ নিশ্চয়তার সাথে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটির দিক দিয়ে শতভাগ নিশ্চিত থাকবেন। কালার কস্ট গ্যারান্টি, শতভাগ কালার কস্ট গ্যারান্টি দিবেন। তৃতীয়ত হচ্ছে প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, সুতরাং আপনার টেনশন করার কোনো কারণ নাই। তারপরেও যদি আপনি সেল করতে না পারেন সেটার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পর্যন্ত আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আর কি চাই আপনার ব্যবসাকে অগ্রসর করতে, আপনার ব্যবসাকে পরিপূর্ণ সফল ব্যবসায়ী হিসেবে রূপান্তর করতে, আপনার দোকানকে সুসজ্জিত করে সাজাতে যত রকম আইটেমের প্রয়োজন আছে সমস্ত ধরনের আইটেম কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের যে কালেকশনগুলো দেখতেছেন এটা হচ্ছে লাক্সারি ফোর পিসের মহেশ্বরী কটনের কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটা প্রোডাক্ট জাস্ট আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো একদম ফোর পিসের ভিতরে থাকবে। যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আমি এখন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, বাকি কালারগুলো আমি পরবর্তীতে দেখাই দিব। সালোয়ার ইনারের কাপড় একসাথে দেওয়া আছে এবং দোপাট্টাটা দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে। দোপাট্টার সম্পূর্ণ অংশ জুড়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আপনারা একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আর অনেকগুলো কালার আছে, আপনি দেখে দেখে বাছাই করে করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ খুব ভালো একটা বেনিফিট নিয়ে ব্যবসা করতে পারবেন। সুতরাং আর দেরি নয়, আর কোনো অপেক্ষা নয়, শুরু করুন আলহামদুলিল্লাহ, সাহস করুন, লেগে থাকুন, সফলতা একদিন আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে আবারও কোনো একটা ভিডিওতে।